এবার জঙ্গলি সিনেমা দেখতে আসা এক ক্ষুদে ভক্তকে চুম্বন করে পুরো বাজিমাত করে দিয়েছেন শবনম বুবলি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঈদ চলে গেল আজকে 9 দিন, কিন্তু এখনো যেন জঙ্গলি সিনেমা দেখার জন্য ভিড় জমাচ্ছেন হাজারো দর্শক। আজকে সকালে স্টার সিনেপ্লেক্সে দেখা গেল একটি অমৌলিক ঘটনা। বুবলি ইন্টারভিউ দিয়েছিলেন, ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল জঙ্গলি সিনেমা দেখার জন্য ছোট একটি ভক্ত এবং তাকে কোলে নিয়ে গালে চুমু ও আদর করলেন শবনম বুবলি। শবনম বুবলি এরকম ভালো মানুষত্ব দেখিয়ে প্রশংসা ভাসাচ্ছেন বুবলি ভক্তরাই। সবাই বলেছেন এই না হচ্ছে ভালো মানুষের পরিচয়। এছাড়াও 8 দিন পেরিয়ে আজকে 9 দিন, এখন পর্যন্ত স্টার সিনেপ্লেক্সে ভিড় জমে আছে হাজারো দর্শক। ধারণা করা যাচ্ছে সামনের কয়েক সপ্তাহে জঙ্গলি সিনেমা দেখতে আসবে বুবলি ও সিয়ামের ভক্তরা। তো দর্শক, বুবলি এরকম ভালো আচরণের আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি। আপনার কাছে কেমন লেগেছে এবং আপনি কি জঙ্গলি সিনেমা দেখেছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।